আসসালামু আলাইকুম। আমি মহিপুর থানার এক নম্বর ওয়ার্ড নিজামপুর গ্রাম থেকে মৎস্য ব্যবসায়ী সেক্রেটারি মোহাম্মদ রফিকুল ইসলাম মন্টু ভদ্র বলছিলাম। আমাদের এই গ্রামটা অবহেলিত, ভেড়িবাঁধ থেকে ভেঙে আমাদের এই গ্রামের মানুষ অনেক দুঃখ কষ্টের ভিতরে ছিল। আলহামদুলিল্লাহ, আমাদের ঐশিক একটি রহমত যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে একটা সাগর থেকে এই যে গুড়া মাছ, এই মাছটা শুধু জন্ম শীতে, শীতের সাথে এর সাথে সংশ্লিষ্ট শীত থাকবে না, তো এই মাছ আর থাকবে না। এটা মাছের অন্য কোনো মাছের কোনো ক্ষতি করে না। আমাদের যে জেলেরা যে মাছটা ধরে, সামনে একটা বাঁশ থাকে, যে বাঁশের উছিলায় ওই অন্য যে মাছ আছে ওই মাছটা রিটার্ন ব্যাগে চলে যায়। আর শুধু চিংড়ি মাছ, যে মাছটা শীতকালের জন্য থাকে, এরপরে এই মাছ আর দশ হাত মাটি খোঁজার পর আর এই মাছ এখানে আর পাওয়া যাবে না। তো এখানে আমাদের প্রায় লক্ষাধিক মানুষ এর সাথে জড়িত আছে। সকাল এরা এই জেলেরা বিকালবেলা দুপুরে ভাত খেয়ে তারপর সাগরে চলে যায়, রাত্রে মাছ ধরে, সকালবেলা এরা বরফ ছাড়া এই মাছটা নিয়ে আসে এবং কেমিক্যাল মুক্ত, একবারে অসাধারণভাবে মনে খুব সুন্দরভাবে এরা নিয়ে আসে। এবং আনার পরে এখানে আড়তদার আছে নিজামপুর, এই আড়তদারের মাধ্যমে সকালবেলা বিক্রি হয়। তারপর এখান থেকে আমাদের শুকনা কিছু ব্যবসায়ী আছে, এরা ওখান থেকে কিনে নিয়ে তারপর পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাছগুলো অনেকভাবে পরিষ্কার করে, পরিষ্কার করার পরে মাঠে নিয়ে যায়। সে যেখানে মাঠে নিয়ে মাছটা শুকায় সেখানে অনেক নেট এবং সুন্দর পরিবেশে যাতে এই মাছটা মানুষের স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি না হয়, যাতে ক্ষতি না হয় সেভাবে পরিচ্ছন্নভাবে এই মাছটা আমরা তৈরি করি। এরপরে বাংলাদেশের ম্যাক্সিমাম অঞ্চলে, মানে ম্যাক্সিমাম বিভাগে এই মাছটা আমরা দিয়ে থাকি এবং ওখান থেকেও এখানে মাছ কেনার জন্য লোক আসে, পাইকার আসে, ট্রাকে করে নিয়ে যায়, বড় গাড়িতে নিয়ে যায়। তো এটার ভিতরে হলো জেলে, তারপর হলো আড়তদার, গাড়িওয়ালা, শ্রমিক, ব্যবসায়ী, বাংলাদেশের প্রান্ত অঞ্চলে এই মাছটাকে অনেক এরা মানে পছন্দ করে। শুটকি মাছ, এই মাছটা অনেক শরীরের জন্য পুষ্টিকর, যেহেতু মানুষের লবণাক্ত আয়োডিনের অভাব আছে, সামুদ্রিক মাছ, লবণাক্ত মাছ, এটা আয়নক্ত আয়োডিন মুক্ত, আয়োডিন মানুষের যেটা থাকে না সেটাও কিন্তু এটা এই মাছটা খাইলে আয়োডিন।